সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শোক প্রকাশ করছি ম্যামের ম্যামের এই মৃত্যুতে, এবং পাশাপাশি ওনার কাছে এবং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সম্মানিত মেহমানকে ম্যামকে মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। ওনার নাম রাখা হয়েছে ওনার বাবা মা জান্নাতুল ফেরদাউস, এবং আমরাও দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন, আমিন। সেই সাথে আজকে যারা জয়লাভ করেছেন আমি তাদের প্রতি তিনটি অনুরোধ রাখবো। একটি হচ্ছে আপনারা বেশি বেশি আল্লাহর কাছে তাসবিহ করবেন, হামদ করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। যে কোনো বড় ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে, যে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে অনেক সময় নিজের অজান্তে ভুল হয়ে যায়, সেজন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাইব। পাশাপাশি যারা আজকে জয়ী হতে পারেননি আমরা তাদের প্রতিও সহমর্মিতা পোষণ করব এবং তারাও যেন আপনাদের সাথে একসাথে করে কাজ করে, আপনারা তাদের প্রতি সেই ভালোবাসা, সেই উদারটুক উদারতা আপনারা প্রদর্শন করবেন। পাশাপাশি এটা বলবো যে যে কোনো বিজয় বা বড় কোনো গুরুত্বপূর্ণ অর্জন মানুষকে অনেক সময় অহংকারী করে দেয়, যেজন্য আমরা আল্লাহর কাছে পানা চাইবো এবং আপনাদের জন্য দোয়া করব আল্লাহ যেন কোনো অবস্থায় আপনাদেরকে অহংকারী না করে তোলে। একটা কথা মনে রাখবেন সবসময়, দুটি বিষয়, দুটি বস্তু মানুষের ধ্বংসকে অনিবার্য করে দেয়। একটি হচ্ছে অহংকার, যেটা আল্লাহ তাআলা নিজের চাদরের সাথে তুলনা করেছেন। এই চাদর যদি কেউ আল্লাহর গায়ের থেকে টেনে হিসড়ে নিজের গায়ে জড়াতে চায়, এই অহংকার যদি কারোর মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা কখনো সেটা পছন্দ করেন না। আরেকটি বিষয় মানুষের ধ্বংসকে অনিবার্য করে দেয়, সেটা হচ্ছে জুলুম করা কারোর উপর। সেটা ব্যক্তি নিজের উপর জুলুম হইতে পারে, নফসের উপর জুলুম হইতে পারে, অথবা পারিপার্শ্বিক যারা আমাদের চারপাশে আছে কোনো ব্যক্তির উপর, কোনো গোষ্ঠীর উপর, কোনো সম্প্রদায়ের উপর জুলুম হতে পারে। এজন্য যারা আজকে জয়লাভ করেছেন এই দুটো বিষয় থেকে সবসময় বেঁচে থাকার চেষ্টা করবেন, যেন কোনো অবস্থায় নিজের মাঝে অহংকার এবং জুলুমের কোনো চিন্তা না আসে। আমরা আজকের এই বিজয়কে শুধুমাত্র আপনারা যারা জয়লাভ করেছেন, বিজয় হিসেবে ঘোষিত হয়েছেন তাদের বিজয় বলবো না, আমরা বলবো এটা যতজন পার্টিসিপেন্ট ছিল সকলের বিজয়। আমরা বলবো এই বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়, এই বিজয় জাহাঙ্গীরনগরের সাথে যতজন অংশীদার রয়েছেন সকলের বিজয়, এবং এই বিজয় সারা বাংলাদেশের বিজয়। আপনারা শুনে অবাক হবেন যে আপনাদের জন্য দেশে বিদেশে অনেক ভাইয়েরা, বোনেরা, অনেক মায়েরা যায় নামাজে দাঁড়িয়ে দোয়া করেছেন আপনাদের জন্য। অনেকে মক্কা থেকে আমাদেরকে ফোন করে জানিয়েছেন ওনারা কাবার গিলাফ ধরে ধরে আপনাদের জন্য দোয়া করেছেন।
তো এই সব কিছু মিলে যে অর্জন আজকে আপনারা করেছেন, এই অর্জনকে আমানত মনে করে, এই অর্জনকে দায়িত্ব মনে করে, এই অর্জনকে অঙ্গীকার, কমিটমেন্ট মনে করে আপনারা সেটা ধরে রাখবেন, সে প্রত্যাশা রাখছি। এবং আপনাদের হাত ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, এখানে নানান ধরনের মানুষ রয়েছে, সকলকে নিয়ে একটি সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ এবং উদারতাপূর্ণ এবং পরস্পরের প্রতি ভালোবাসাপূর্ণ একটি ক্যাম্পাস আপনারা গড়ে তুলবেন, আমি সে প্রত্যাশা রাখছি। এ পর্যায়ে আমরা আমাদের জান্নাতুল ফেরদাউস ম্যামার ম্যামার জন্য দোয়া করব।
এই মুহূর্তে কিন্তু হচ্ছে শিবির কেন্দ্রীয় সভাপতি শিবিরের তিনি কিন্তু হচ্ছে জানালেন যে এখন দোয়া ও মোনাজাত করবেন যিনি কিনা হচ্ছে মৃত্যুবরণ করেছেন এই যে জাকসু নির্বাচনে দায়িত্ব পালনের সময় একজন শিক্ষিকা শিক্ষিকা যিনি কিনা হচ্ছে মৃত্যুবরণ করেছেন, তার জন্য কিন্তু দোয়া ও মোনাজাত করার কথা জানালেন। এবং এই মুহূর্তে সেই মোনাজাত কিন্তু হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে। আমি যদি সেই মোনাজাতে আপনাদেরকে শোনাতে চাই, আমি একটু শোনাতে চাইব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমরা আজকে বিশেষ একটা দিনে বিশেষ মুহূর্তে ইয়া রব্বুল আলামিন ফলাফল ঘোষণার পরে ইয়া রব্বুল আলামিন তোমার কাছে শুকরিয়া আদায় করার জন্য শুকরিয়ার সেজদা দেওয়ার পরে ইয়া রব্বুল আলামিন আমরা সমবেতভাবে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া রব্বুল আলামিন আমাদেরকে এই দায়িত্ব পূর্ণ করার তৌফিক দান করো।
ইয়া রব্বুল আলামিন, আমাদের মধ্যে যাতে কোনো ধরনের অহংকার না আসে, ইয়া রব্বুল আলামিন, অনুগত হয়ে সমাজের মধ্যে মানবতার মধ্যে সেবা করার মনোমান মন মানসিকতা নিয়ে আমরা যাতে কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, মানব কল্যাণে যাতে আমাদের জীবন উৎসর্গ করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, উন্নত কল্যাণকর সমাজ, কল্যাণকর দেশ উন্নয়নের জন্য ইয়া রব্বুল আলামিন আমাদের এই বিশ্ববিদ্যালয়কে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, কল্যাণকর পরিবেশ যাতে আমরা তৌফিক আমরা তৈরি করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে দ্বারা অন্য কেউ যাতে কষ্ট না পায় সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, মুসলিম উম্মার যেই সুন্দর যে ইতিহাস আছে সেই ইতিহাসের পরম্পরা ইয়া রব্বুল আলামিন যেই বিজয় হয়েছে ইয়া রব্বুল আলামিন, এটা যেন মুসলমানের কল্যাণে কাজ হয় সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা যাতে ইসলামকে ভালো করে বুঝতে পারি, দ্বীনকে ভালো করে বুঝতে পারি এবং আঁকড়ে ধরে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা কোরআনের সাথে যাতে খুব সুন্দরভাবে গাঢ় মুনাসাবাত তৈরি করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, আমরা যাতে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, যারা কোরআন তেলাওয়াত করতে পারে সুন্দর করে অর্থ যাতে বুঝতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি অনেক সময় অর্থ বুঝতে পারি, আমাদের সমাজের মধ্যে তা বাস্তবায়ন করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দাও। আমার পরিবারের মধ্যে কোরআনুল কারীমের বিধিবিধান বাস্তবায়ন করার তৌফিক দান করো। এই সমাজের মধ্যে কোরআনুল কারীমের বিধিবিধান বাস্তবায়ন করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, যেই দায়িত্ব আমাদের ছাত্র ভাইদের মধ্যে দিয়েছে ইয়া রব্বুল আলামিন, তারা যদি সুন্দরভাবে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই দায়িত্ব যাতে অহংকারের রূপ না নিতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, অনেকেই দোয়া করেছেন, অনেকেই সব কিছু রোজা রেখেছেন, তাদের রোজা এবং মান্নাতকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, জাকসুকে কেন্দ্র করে একজন পোলিং অফিসার আমাদের এই বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদাউস নামক একজন পোলিং অফিসার আমাদের এখান থেকে ইয়া রব্বুল আলামিন তোমার কাছে চলে গেছে, তাদেরকে তাকে মাফ করে দাও। তার নাম জান্নাতুল ফেরদাউস, তাকে আসলেই জান্নাতুল ফেরদাউস দান করে দাও। তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, তার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
ইয়া রব্বুল আলামিন, ডাকসুকে কেন্দ্র করে একজন সাংবাদিক ভাই ইন্তেকাল করেছেন, তাকেও জান্নাতুল ফেরদাউস দান করে দাও, তার পরিবারকেও ধৈর্য ধারণ করার তৌফিক দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই মাজলিসের মধ্যে যেই দুইখানা হাত তোমার কাছে পছন্দনীয়, সেই দুইখানা হাতের ওসিলায় আমাদের দোয়াগুলিকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের এখান থেকে যাতে আগামীর দিনের ইয়া রব্বুল আলামিন আন্তর্জাতিক মানের নেতৃত্ব বেরিয়ে চলে আসতে পারে, মুসলিম উম্মাহকে যাতে নেতৃত্ব দিতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, প্রতিটা পরিবারে ইয়া রব্বুল আলামিন কোরআনের মহাব্বত তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, বিভিন্ন দেশে ইসলাম গিয়েছে, ইসলামের দাওয়াত তারা গ্রহণ করেছে এবং আরবি ভাষা সহকারে ইসলামকে গ্রহণ করেছে। ইয়া রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশে আমরা ইসলাম গ্রহণ করেছি, কোরআনুল কারীমের ভাষা আরবি ভাষাকে অনেক দূরে রেখেছি। ইয়া রব্বুল আলামিন, আরবি ভাষার মহাব্বত আমাদের মধ্যে তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, আরবি ভাষা শিখে যাতে কোরআনের সাথে সম্পৃক্ত থাকতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আমরা এতক্ষণ শুনছিলাম যে এই যে যেই ডাক জাকসুর জাকসুতে একজন পোলিং অফিসার তিনি কিন্তু হচ্ছে মৃত্যুবরণ করেন, তার জন্য দোয়া করছিলেন। তার পাশাপাশি কিন্তু হচ্ছে এই যে দীর্ঘ সময় পর যে নির্বাচন এবং এর পরবর্তীতে যেই যেই ভূমিধস বিজয়, ছাত্র শিবিরের পঁচিশ জন প্রার্থী থেকে বিশ জনই জয়ী হয়েছে, সেই জয়ের বিপরীতে কিন্তু হচ্ছে তারা কোনো ধরনের মিছিল কিংবা মিটিং না করে আল্লাহর দরবারে হচ্ছে শুকরিয়া আদায় করতে এসেছে। সেই জায়গাতে কিন্তু এই মুহূর্তে তারা নামাজ পড়ে নামাজ পড়ে হচ্ছে তাদের শুকরিয়া আদায় করবে। আর এই যে যারা কিনা ছাত্র শিবিরের বিভিন্ন প্যানেলে ছিল কিংবা ছাত্র শিবিরের পক্ষে পক্ষে এই যে এই জাকসু জাকসুর জাকসুতে হচ্ছে প্রার্থী ছিল কিংবা বিজয়ী হয়েছে, অনেকে পরাজিত হয়েছে, সবকিছুই কিন্তু হচ্ছে সব সবাই কিন্তু এই মুহূর্তে এখানে হাজির হয়েছে। তারা কিন্তু এই যে বিজয় এবং পরাজয় দুটোকেই হচ্ছে খুব সুন্দরভাবে মেনে নিয়েছে এবং তারা বলছেন যে তাদের উপর যে দায়িত্ব পড়েছে সেটি তারা পালন করতে চান এবং ভালোভাবে পালন করে তাদের তাদের এই যে দায়িত্ব সেই জায়গা থেকে কিন্তু তারা দায়িত্ব পালন করতে চান। এই মুহূর্তে কিন্তু তারা তাদের যেই শুকরানা সিজদা, শুকরানা সিজদায় রত্ন হবে। তারা কিন্তু সিজদা দিবে এবং তাদের যেই আল্লাহর কাছে তাদের যেই বিজয়, সে বিজয়ের জন্য কিন্তু হচ্ছে শকর শকর জানাবে। সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে এই যে কেন্দ্রীয় জামে মসজিদ জাহাঙ্গীরনগরের, এখানে কিন্তু হচ্ছে একটি আবেগঘন মুহূর্তের মুহূর্তের আমরা <clears throat> লক্ষ্য করছি, আবেগঘন মুহূর্তের তৈরি হয়েছে। আর সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে এখানে যারা এসেছে শিবিরে, আমি দেখতে পাচ্ছি শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি কিন্তু এখানে এসেছেন এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করছি যে শিবিরের কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা, এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা এবার বিজয়ী হয়েছে এবং বিজয়ী হতে পারেনি, প্রত্যেকেই কিন্তু হচ্ছে এই যে এই আজকের এই শুকরানা সিজদা সেখানে কিন্তু হচ্ছে অংশগ্রহণ করেছে। আমরা একটু আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। মূলত হচ্ছে আমরা তাদের তারা আসলে কিভাবে দেখছে কিংবা এই যে বিজয়কে কিভাবে নিচ্ছেন আপনারা, আমরা একটু জানতে চাই। আর এই যে বিশাল বিজয় সে সম্পর্কে জানবো কেন্দ্রীয় সভাপতি থেকে।
আচ্ছা জি, শুরু করবো? জি
মূলত হচ্ছে এই যে আজকের এই কর্মসূচিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় যিনি সভাপতি আছেন তিনি অংশ নিয়েছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু হচ্ছে যেই শুকরিয়া জ্ঞাপন সেটি কিন্তু তিনি করলেন। তো শুনতে চাই যে আজকের এই ভূমিধস বিজয়, এরপরে হচ্ছে হ্যাঁ ভূমি ভূমিধস বিজয় হলো, সেই জায়গা থেকে আপনারা মিছিল না করে এখানে আল্লাহ শুকরিয়া আদায় করছেন। আপনাদের সবার আসলে অনুভূতি কেমন? আপনারা আসলে কি ধরনের ক্যাম্পাস দেখতে চান এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে?
জি, আলহামদুলিল্লাহ। আমরা শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহর একান্ত মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে আমাদের ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ পঁচিশের মধ্যে বিশ জন জয়লাভ করেছেন। তো পাশাপাশি আরও যারা জয়লাভ করেছেন এবং যারা জয়লাভ করতে পারেননি, আমি সবার প্রতি হচ্ছে অনুরোধ করব যে আপনারা পরস্পর একসাথে হয়ে কাজ করবেন। তো এই বিজয়টাকে আমরা শুধুমাত্র ছাত্র শিবিরের বিজয় হিসেবে দেখতে চাই না, আমরা মনে করি এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর বিজয়। বিশেষ করে গত তিন দিন যাবৎ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রার্থীরা পরিশ্রম করেছেন, এরপর।